গাজীপুরে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কৃষক দলের দোয়া ও মিলাদ মাহফিল। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় গাজীপুর মহানগর কৃষক দলের উদ্যোগে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে গাজীপুর মহানগরের ২১ নম্বর ওয়ার্ডে এ আয়োজন করেন মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল বাতেন। মিলাদ ও দোয়া মাহফিলে কৃষক দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ স্থানীয় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। তারা দেশনেত্রীর শারীরিক সুস্থতা, দীর্ঘায়ু এবং দ্রুত আরোগ্য কামনা করে আল্লাহর কাছে বিশেষ মোনাজাত করেন। আয়োজক আব্দুর বাতেন বলেন, গণতন্ত্রের আয়োজক আব্দুর বাতেন বলেন, গণতন্ত্রের নেত্রী দেশের কঠিন সময়ে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। আমরা চাই তিনি দ্রুত সুস্থ হয়ে জাতির মাঝে ফিরে আসুন। দেশবাসী তার সুস্থতার জন্য অপেক্ষা করছে। আল্লাহর কাছে আমাদের একটাই প্রার্থনা, তিনি যেন দ্রুত আরোগ্য লাভ করেন। কৃষক দলের নেতারা বলেন, খালেদা জিয়া শুধু একটি রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি দেশের গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন। তার অসুস্থতার খবরে সাধারণ মানুষ থেকে তৃণমূল পর্যন্ত উদ্বেগ ছড়িয়ে পড়েছে। নেতাকর্মীরা আরও জানান, দেশনেত্রীর রোগমুক্তির জন্য আগামী দিনগুলোতে মহানগরের প্রতিটি ওয়ার্ডে দোয়া মাহফিল ও কোরআন খতমের আয়োজন করা হবে। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীদের মাঝে তবারক বিতরণ করা হয়।